হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ ও নিরাপদে আছেন। ফ্রেন্ডস, আমরাও সুস্থ নিরাপদে আছি। তবে আজকের ভিডিওটা কিছুদিন আগের। আমরা তখন গিয়েছিলাম কোনাপাড়ায় signature cafe তে, আর এটা আমাদের একটা রিপিট ভিজিট ছিল signature cafe তে। signature cafe র পরিবেশটা খুবই চমৎকার। আমি, নাফিয়া আর নাফিয়ার আম্মু, আমরা টোটাল তিনজন গিয়েছিলাম signature cafe তে। আর তাদের ডেকোরেশনটা খুবই চমৎকার। আর আমরা সেখানে যে অর্ডার করি Turkish fried rice with chicken fry two piece, সাথে ভেজিটেবল ছিল। তখন এটার প্রাইস ছিল দুইশো চল্লিশ টাকা। খুব সুন্দর একটা টেক্সচার ফ্রাইড রাইস, সাথে হচ্ছে চিকেন ফ্রাই, ভেজিটেবলস, ভেজিটেবলসটা সুন্দরভাবে গার্নিশ করা, দেন ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসটাও খুবই চমৎকারভাবে গার্নিশ করা, সাথে লেবু ছিল এবং শসা ছিল সালাদ হিসাবে। খুবই সুন্দর করে এটা ডেকোরেশন করা হয়েছে। সো প্রথমে আমি ট্রাই করলাম এই turkish fried rice platter. আর ফ্রাইড রাইস যথারীতি মাশাআল্লাহ খুবই টেস্টি ছিল, আর রাইসটাও ঝরঝরা ছিল, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাই, চিকেন ফ্রাইটা তাদের বেস্ট, আর এটা one of the best chicken fry in Dhaka আমি বলবো। ওদের চিকেন ফ্রাইটা অনেকটা কেএফসি স্টাইলের চিকেন ফ্রাই, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে এই চিকেন ফ্রাইটা। আর ওদের একটা ফ্রাই বাকেট পাওয়া যায়, যেটা আমি আর একবার ট্রাই করেছিলাম আগে, খুবই মজার। এরপর আমরা অর্ডার করেছিলাম Pizza. Pizza টা ছিল সিগনেচার মিট মেনিয়া Pizza, চিজে ভরপুর আর টপিংস, প্রচুর টপিংস, চিকেন, সসেজ, চিজ দিয়ে ভরপুর ছিল। মাশাআল্লাহ চমৎকার একটা টেক্সচার। আর দেখতেই পাচ্ছেন স্লাইস করে নিচ্ছি, চিজে একদম ভরপুর। আর এটা হচ্ছে ওভেন বেকড Pizza. সো যারা ওভেন বেকড Pizza পছন্দ করেন তারা কিন্তু signature cafe তে আসতে পারেন, তার তাদের Pizza খুবই মজার হয়। দেখতে পাচ্ছেন অনেক চিজ দিয়ে ভরপুর Pizza টা, আর টপিংসে প্রচুর চিকেন ইউজ করা হয়েছে। এখানে কিউব করা চিকেন সসেজ আছে। সো আপনারা চাইলে এসে ট্রাই করতে পারেন এই signature cafe র Pizza টা। আর আমি এবার ট্রাই করলাম, আমি আগেও কিন্তু তাদের একবার Pizza ট্রাই করেছিলাম, আপনারা জানেন একটা ভিডিও আছে। আর এটা হচ্ছে আমার রিপিট ভিজিট। Pizza টা অ্যাজ ইউজুয়াল গতবারও যেমন ছিল এবারও টেস্টটাও মাশাআল্লাহ তেমনই পেয়েছি, টেস্টে কোনো হেরফের নাই।
এবং one of the best pizza আমি বলবো এই কোনাপাড়ায়। ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর signature cafe তে কে কে গিয়েছেন বা কে কে যান নাই অবশ্যই জানাবেন। আর signature cafe এর অ্যাড্রেসটা হচ্ছে কোনাপাড়া অ্যাপেক্স যেই শোরুমটা আছে, অ্যাপেক্সের শোরুমের সামনেই হচ্ছে signature cafe. আর এটার অ্যাড্রেসের যেই লিঙ্কটা আছে আমি দিয়ে দিব আমার ডেসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। ফ্রেন্ডস, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য একটি এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।